শুরু করবো। তিন ধরনের মানুষ ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবে না। এক, যারা তার সামনে আসা ভিডিওগুলো না দেখে ধাক্কা মারে। দুই নাম্বার, যে গঠনমূলক ভিডিও তৈরি করতে পারে না। তিন নাম্বার, যে তার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও তৈরি করে না। এই তিনজন ব্যক্তি কখনোই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। এখন আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, আপনি যদি ফেসবুকে একটা আর্নিংয়ের সোর্স তৈরি করতে চান, এখন এই তিনটার মধ্যে যে কোনো একটা ক্যাটাগরি বেছে নিতে হবে। এন্ড ক্যাটাগরি কি কি? তিনটা ক্যাটাগরি আমি বলবো। এই তিনটার মধ্যে একটা ক্যাটাগরি আপনি বেছে নেবেন। হয় আপনি ফেসবুক কন্টেন্ট করবেন, এটাকে ট্যাগ বলা হয়, না হয় আপনি ব্লগ ভিডিও করবেন, না হয় আপনি ফানি ভিডিও করবেন। এই তিনটা জিনিস তিনটাই কিন্তু ট্রেন্ডিংয়ে চলে। এই তিনটার মধ্যে যে কোনো একটা নিয়ে কাজ করলে আপনি সফলতা অর্জন করতে পারেন। ভাই, এই তিনটার মধ্যে আপনি কোনটা বেছে নেবেন কোন তো শুনি?
তিনটাই হইতে পারে, তিনটাই।
তিনটার মধ্যে ভাই তিনোটাই বেছে নিতে চাইছেন। এখন তিনোটা নিয়ে যদি কাজ করেন, একজনই যদি মনে করেন যে সাংবাদিক হয়, একজনই যদি ডাক্তার হয়, একজনই যদি মনে করেন যে লয়ার হয়, তাইলে তার কাছে আসলে মাল্টিমিডিয়া মাল্টিপল সার্ভিস পাওয়া যাবে। তার কাছে যাওয়াটাই মনে হয় ভালো হইব। তার মানে যখন একজন এমবিবিএস ডাক্তারের কাছে আপনি যান, তখন আপনি দেখেন সে কিসের জন্য এক্সপার্ট, সে কোনটার জন্য মানে সবচেয়ে ভালো, কোনটার উপরে সে ইয়া করছে, কাজ করছে, সবচেয়ে বেশি ভালো কাজ করে। তা আপনি এগুলা দেখে বুঝা তারপরে যান। ডাক্তার তো অনেক আছে, অনেক ডাক্তার থাকার পরেও সবাই কিন্তু একই বই পড়াশোনা করে, একই কলেজ ভার্সিটিতে পড়াশোনা করে ডাক্তার হয়। কোনো কোনো ডাক্তারের ডিমান্ড থাকে আকাশচুম্বী, আবার ওই একই জায়গায় পড়াশোনা করছে, একই জায়গায় গ্রেড পাইছে, একই গ্রেড পাইছে, ওই ডাক্তারের মানে তার কাছে কেউ যায় না। কেন যায় না, কি কারণে যায় না? দেখেন, যার কাছে সবচেয়ে বেশি মানুষ যায় তার কাছে একটা ডিসিশন দেওয়া, তার পক্ষে একটা ডিসিশন দেওয়া একদম সহজ হয়। কীরকম? ধরেন আমার কাছে ওই যে অনেকগুলা মানুষ আসছে, একজন মানুষ কেন মনিটাইজেশন পাইলো, একজন মানুষ কেন মনিটাইজেশন পাইলো না, সে কি ধরনের ভুল করতেছে, এটা কিন্তু আমি খুব সহজে নির্ণয় করতে পারবো। কেন পারবো? এই 10 জন মানুষের আইডি আমি দেখলাম, দেখে আমার কাছে এই ধরনের একটা ধারণা চলে আসলো। এই জন্য আমাকে স্পেশাল ভাবতে পারেন আপনারা, আপনাদের ইচ্ছা যদি ভাবেন তো ভাবতে পারেন। তো আমি কিন্তু খুব সহজে আপনাকে বলতে পারবো যে আপনি কেন মনিটাইজটা পাচ্ছেন না, বা আমি এটা আপনি বলতে পারবো কেন আপনি এত দ্রুত মনিটাইজেশনটা পাইলেন। এটা আমার জানার অনেক সুবিধা রয়েছে। আর যার কাছে অল্প লোক যায় তার কাছে এরকম একটা ডিসিশন দেওয়া কিন্তু অনেকটা কঠিন।
এই জন্য মানুষ তার কাছে আরও বেশি যায় না। তো এখন আপনাকে আমি বলতে চাই, তিনটার মধ্যে তিনটা পয়সা নেবেন না, আপনি যে কোনো একটা পয়সা নেবেন, যে কোনো একটা। আপনি ট্যাগ করলে ট্যাগ করবেন, ব্লক করলে ব্লক করবেন, আর ফানি করলে ফানি করবেন। যখন আপনি ফানি ভিডিও তৈরি করবেন তখন আপনি ট্যাগের মধ্যে আসলে আপনাকে কেউ দাম দিবে না যে আপনি ফানি ভিডিও তৈরি করেন, আপনি কি জানেন ফেসবুক সম্পর্কে, আপনি ফেসবুকের সেটিং সম্পর্কে কি করবেন, আপনি ডিজিটাল প্ল্যাটফর্মের কোথায় কি আছে, আপনি এটা কিভাবে বুঝতে পারেন, বুঝতে পারবেন না।
না,
তো অতএব আপনার কাছে মানুষ কিন্তু ভিড়বে না। আপনি যেটা নিয়ে কাজ করবেন ওইটা নিয়ে আপনি স্পেশালভাবে গবেষণা করার সুযোগ থাকবে আপনার, ওইটা নিয়ে রিসার্চ করার সুযোগ থাকবে আপনার। অর্থাৎ দেখবেন যে আপনাকে নতুন একটা কাজ দেওয়া হোক, আপনার কাজের বাইরে আপনার মাথা মোতা হ্যাং হয়ে গরম হয়ে যাবে। দেখেন আমার কাছে প্রত্যেকদিন এত পরিমাণে মানুষ আসে, একজনও আমারে মানে আমার মাথা গরম বানাইতে পারে না। কেন বানাইতে পারে না? আমার এ থেকে জেড পর্যন্ত সব কিছু জানা। আপনি কি প্রশ্ন করবেন, কোন প্রশ্ন করবেন, আপনার কোন সমস্যা, কোন সমস্যার কি সমাধান, আপনি আমার সার্কিট গরম করতে পারবেন না, কারণ সব কিছু আমার জানা আছে। আপনার একটা থেকে দুইটা প্রশ্ন করলে আপনার মাথা মতো গরম হয়ে যাবে, এটা আমি জানি না ভাই, এটা আপনার কাজ না ভাই, এটা দরকার নেই, আপনি এত প্রশ্ন করেন কেন, এটা আমি বুঝি না, মানে আপনার মাথা যাবে নষ্ট হইয়া।
গরম হয়ে যাবে।
অথবা আপনার কাজ সব কিছু না, আপনি যেটা বুঝবেন ভালো ওইটা নিয়ে কাজটা করবেন।
ওইটা নিয়ে।
আজকে থেকে আপনি ফেসবুক কন্টেন্ট করবেন, আপনার কন্টেন্টগুলো আমি দেখছি, কন্টেন্টগুলো ভালো হয়, সুন্দর হয়, আর এগুলাই সুন্দরভাবে করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনি খুব ভালো করতেছেন।
ওকে, ইনশাল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
শরীয়তপুর থেকে, শরীয়তপুর গোসাইরহাট থানা।
শরীয়তপুর থেকে আসছেন। শরীয়তপুর গোসাই থেকে আসছেন। ওনার একটা প্রবলেম ছিল, ওনারা নিজে নিজে পে আউট করছেন, পে আউট কিন্তু ঠিকঠাকভাবে হয় নাই, যতটুকু ভুল ছিল সমাধান করার চেষ্টা করছি, সমাধান করছি, তারপরেও আরেকটা জটিলতা রয়ে গেছে, আমি সলভ সম্পূর্ণ করে দিতে পারিনি।
ভুল হয়েছে
কেন করতে পারিনি? ওনারা কন্টেন্ট মনিটাইজেশন আসছে, স্টার আসছে, আলাদা আলাদাভাবে পে আউট করছে। এখন নতুন করে ওনার কন্টেন্ট মনিটাইজেশনের পে আউটটা ফেসবুক এখনো দেয় নাই, আবার দিবে আপনাকে, যখন দিবে তখন আমি এটা আপনাকে সলভ করে দেবো। এই যে তথ্যটুকু আমি আপনাকে দিয়ে দিলাম, আমি আপনাকে 9-6 বুঝে পাঠিয়ে দিতে পারতাম যে আপনার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঠিকঠাক হয়ে গেছে। আবার কয়দিন পরে আপনার এরকম কিছু একটা চলে আসতে পরে আবার আমাকে ফোন দিতেন যে ভাই আমার এরকম আসলো কেন, কি ব্যাপার।
অবশ্যই,
তো আমি এটা জানি কারণে আপনার আর্নিংয়ের সোর্স লিঙ্ক আপ এখনও হয় নাই, যেটা আপনার কন্টেন্ট মনিটাইজেশনের এটা আসে নাই, আপনি বুঝতে পারতেন না, 10 জনের দেখালেও বুঝতে পারতো না।
হয় নাই।
যাই হোক, এটা যখন আসবে তখন আবার আমরা এটা কমপ্লিট করে দেবো। এটা নিয়ে টেনশন করার বিন্দু মাত্র আপনার কারণ নেই। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করবেন।